গুড মর্নিং বন্ধুরা, দেখো পায়ের অবস্থা খুব খারাপ, ফুলে একদম ঢোল হয়ে আছে, পুরো ব্যাঙের মতো পুরো পাটা ফুলে গেছে আর প্রচণ্ড ব্যথা। যাই হোক চলো ফোড়াটাতে একটুখানি দেখো, এখন একটুখানি ভাবছি নুন হলুদ লাগিয়ে নিই, এমনি ওষুধও খাচ্ছি প্লাস ভলিনি স্প্রে করে কিছুতেই কিছু কমছে না। যাই হোক চলো দেখি কত দূর কী কমে। প্রচণ্ড ব্যথা আর পুরো পাটা একদম অতিরিক্ত ফুলে যাচ্ছে একদম। তারপর দেখি লাস্ট ফিনিশিংয়ে কত দূর কী হয়। তা চলো যতই পা ফুলুক যত কিছুই ফুলুক সংসারের কাজ তো করতেই হবে, তাই না? চলো নিজের পাই আগে নিজে নুন আর একটু হলুদ গরম করে লাগিয়ে দিই, দেখি কত দূর কী কমে। তারপর আবার দেখা যাচ্ছে না কমলে তো আবার তার ব্যবস্থা নিতেই হবে, তাই না? যাই হোক তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা আছি, দেখতেই পাচ্ছ কেমন আছি না আছি। আর এই দেখো ঘর তো একদম পরিষ্কার হয়ে গেছে। আর বালিশগুলো না ভাবলাম দেখো ছেলেটা মানে স্নান করেছে, স্নান করে গোপুটাকে পুজো দিয়ে দিচ্ছে, আর মেয়ে খাটে পড়া করছে, আর আমি এদিকে ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়েছি একদম। পরিষ্কার টরিষ্কার করার পরে ভাবলাম করা করার আগে ভাবলাম যে বালিশগুলো একটু রোদে দিয়ে দিই, এখানটা প্রচণ্ড রোদ এসেছিলো, তা বালিশ কটাকে সব কটা রোদে দিয়ে এখন তুলে রাখছি। তুলে রেখে তারপরে চলো দেখো অনেক জামা কাপড় ছিল, এই পা খোঁড়া নিয়েই কেচে ফেললাম। কেন ফেলে রাখলেই কি বলতো সে যে অনেক জমে যাবে, সে পরে কাচতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়। তাই জন্য হলো না চলো যতটা পারা যায় করে রাখাটাই ভালো। হয়তো আজকে উঠতে পারছি, কালকে না উঠতেও পারি পা নিয়ে, তার জন্যই ভাবলাম চলো খুলে মানে একদম যা কটা আছে আপাতত কেচে দিই। তাহলে চলো ঝাপাঝাপ জামা কাটাকে একদম কেচে দিলাম। আর সত্যি কথাই বলতে কী বলতো, এটা আমি একটু আগে ভিডিও করা, তারপরের দিন আমি একদমই উঠতে পারিনি, পাটা এতটাই ব্যথা ছিল যে খুব কষ্ট হয়েছে। কোনো রকমে রান্নাটা করেছি, করে ফেলে রেখে দিয়েছি, আর কিছুই না, মানে খেতে হয়, পেট তো মানবে না ভাই, যা হবে হবে, পেটটা কিছুতেই মানবে না। তার জন্য চলো রান্না বান্না তো করতেই হবে। এই দেখো আর সকালে জলখাবারের মধ্যে বেশি কিছু করিনি, কেন পারিনি, পাউরুটি ছিল, তার জন্য ঘি দিয়ে চিনি দিয়ে ছেলে মেয়ে দুটোকে একদম এইসবই করে দিয়েছি। আর এই দেখো ছেলেটা এখন খাচ্ছে, মেয়েটা খাবে তোমার, আর ছেলেটার ঘি পাউরুটি খেতে খুব ভালোই লাগে। চলো তাহলে ওরা জলখাবারটা খেয়ে নিক।
Good morning. এই দেখো আমার হচ্ছে ছাতু গোলা, প্রচণ্ড বাজে অবস্থা, গরম। ছেলেকে দিলাম ওদিকে ঘি পাউরুটি খাচ্ছে, ঘি একটুখানি করে দিয়েছি, যাই হোক অল্প অল্প করে, বেশি দিইনি কেন গরম এত খাওয়া ঠিক না, তো অল্প অল্প করে দিলাম, কিছু খাচ্ছে না বলে। চলো আর এই দেখো বড় ফ্যান চলছে তাও কি গরম। চলো পায়ে বিশাল মোচ লেগেছে, পাটায় খুব ব্যথা, তাও যা করা যেটুকু করার করতে হবে। চলো চলো ছাতুগুলোটা খেয়ে নি।
চলো এরপর কি করি না করে দেখছি ঠ্যাং খোঁড়া নিয়ে, ঠ্যাং ফুরিয়ে গিয়েছে, ঠ্যাং ফুরিয়ে কি অবস্থা চোখ মুখের গরমে। চলো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখি কি আছে না আছে দেখাই তোমাদের, আজকে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি কেমন। আর দেখো ওপরে এখন টিনে সব জল দিচ্ছে, মানে প্রচণ্ড গরম ঘর, পারা যাচ্ছে না। রান্না বান্না মোটে কমপ্লিট হলো। পায়ের অবস্থা খুব খারাপ, পায়ে শুধু যন্ত্রণা করছে। যাই হোক, কিন্তু কিছু তো করার নেই, তোমার সব কিছুই করতে হবে। টিনের চালে জল দিল, বুঝলে, এতটাই গরম, প্রচণ্ড গরম টিনের চাল, আর নিচু তো খুব একটা উঁচু নয়, তার জন্য প্রচণ্ড গরম। আর মুখের অবস্থা কি বিচ্ছিরি হয়ে গেছে, কিছু করার নেই। চলো ঠিক আছে, রান্নাবান্না কমপ্লিট, মোটে রান্নাবান্না করে এলাম। খাওয়া দাওয়া একটু পরে হচ্ছে, প্রচণ্ড গরম করছে, একটু ফ্যানের তলায় বসি দু মিনিট, তারপর একটু ঠান্ডা হই, তারপর আবার খাওয়া দাওয়া হবে। চলো, পায়ের ব্যথা কিন্তু খাওয়াই কমতি নেই। কী কী রান্না করলাম দেখাবো, প্রচুর কিছু রান্না করে ফেলেছি। ব্যথা তো কী হয়েছে তাই না বলো, ব্যথা ভাবলেই ব্যথা। হ্যাঁ, রান রবিবার তো রবিবারই, রবি সানডের মতো সানডেটা রান্না করেছি। চলো কি করেছি না করেছি নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করবো। তাহলে চলো আবার খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর এই দেখো পা ব্যথা বলে ফেলে রাখিনি, চিকেন করেছিলাম। একদম চিকেনটাকে কষা কষা করে সুন্দর করে একটু চিকেন রান্না করেছিলাম। কেন পায়ের ব্যথা, মুখে তো ব্যথা নেই ভাই, পায়ে যন্ত্রণা করছে ঠিকই, কিন্তু চিকেনটা খেলে কষাটা খেলে হয়তো মনটা ভালো হয়ে যাবে। তার জন্য ভাবলাম চলো সানডেটা সানডের মতোই পালন করি, একদম সানডেটা সানডের মতোই পেলেছি না তো। রান্নাবান্নার দিকে খামতি দিইনি, করে নিয়েছি চিকেনটাকে কষা কষা করে সুন্দর করে রান্না করে নিয়েছি। আর কি বলো তো, বাঙালির ভাত এটা তো থাকবেই, ভাত না হলে ভাই চলবে না দুপুরবেলা, তাই না বলো? দুপুরে ভাত আমাদের দরকার, ভাত না খেলে মনে হয় কী খাইনি কী খাইনি মনে হবে। আর সেই দেখো চিকেনটা একদম ভাত চিকেন কষা। আর কি কি রান্না করেছিল ঝটপট তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই। আর এখানে করেছি দেখো পটল ভাজা, আর এখানে চাল কুমড়োর খোসা ভাজা, পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়ো শুকনো লঙ্কা ফোড়ন এই দিয়ে তোমার চাল কুমড়োর খোসা ভাজাটা করেছি। আর করেছি এখানে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা। তাহলে চলো আজকের মতো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই দেখো আবার স্নান টান করে মানে গা ফা ধুয়ে চলে এসেছি, এসে একদম আবার খাবার নিয়ে সব বসে পড়েছি, সবাই মিলে এখন খাবার খাবো। তাহলে চলো খাবারটা ঝটপট বেড়ে নিই, খাবারটা বেড়ে নিয়ে ঝটাপট খেয়ে নিই, কেননা পায়ের অবস্থাও ভালো না, পেটের অবস্থাও ভালো না, কেন পেটে প্রচণ্ড এখন খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়ে গেছে। তাহলে চলো ঝটপট সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
चड्डी पार्टी डांस, धूम चाले चड्डी उड़ाए, धूम चाले, धूम चाले चड्डी
আর এই দেখো ছেলেটা এখন আনন্দ করে তো উপরে টিনের ঘর যাওয়া যাচ্ছে না, মানে যত ইচ্ছা করলেও টিনের ঘরে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর টিনের ঘরটা টিনের ঘর আগেই বলেছি, আমাদের টিনের ঘরটা কী বলতো অনেকটাই নিচু, তার জন্য প্রচণ্ড প্রচণ্ড গরম, ওই জন্য খুব আনন্দ, বুঝলে তো।
Good morning guys, sorry, good night guys. নমস্কার। ধুমো চালে চটি উড়ায় ধুমো ধুমো। এখন রান্নাঘরে
আর একটু তো ঠান্ডা হবে তাই কারণে, মানে এতটাই মানে গরম যে থাকা যাচ্ছে না।
তেঙ্গে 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 তেঙ্গে।
এত আনন্দ কেন বল, এত আনন্দ কেন?
বৃষ্টি হচ্ছে।
কোথায় বৃষ্টি হচ্ছে?
এ শুধু আমাদের এর উপরে, কারণ মোটর দিয়ে উপরে জল দেওয়া হচ্ছে। তেঙ্গে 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 তেঙ্গে।
আমাদের সাথে বৃষ্টি পড়ছে, এরা ছাদে বৃষ্টি পড়ছে, দেখেছিস?
বৃষ্টি হচ্ছে। তেঙ্গে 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 তেঙ্গে। মনে হয় বৃষ্টি শেষ।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাদে, আকাশ আকাশ দেবতা জল দিচ্ছে। হ্যাঁ না না না, হ্যাঁ দেখ বৃষ্টি পড়ছে তো জল দিচ্ছে না। এ মা, তোদের বাড়ি ওখানে বৃষ্টি হচ্ছে না? এ মা, আমাদের ছাদে বৃষ্টি হচ্ছে তো।
তোদের বাড়ি আমাদের বাড়ি কত দূরে, তোদের বাড়ি তো এক লাখ কিলোমিটার দূরে, আমাদের বাড়ি এই তো, এই তো এইদিকে তোদের বাড়ি, এখানে আমাদের বাড়ি কত দূরে, তো বৃষ্টি হবে কি করে?
আর এই দেখো তারপর রাতে চলে এসেছি, চিকেন তো আছে, ভাবলাম চলো কটা রুটি করে নিই। রুটি করে নিলে চিকেনের সাথে রুটি, চাল কুমড়োটাও আছে, ওই দিকে খাওয়া হয়ে যাবে। তাহলে চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই, গুড night. সব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবসময় সাবধানে থাকবে। আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর অনেক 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 গল্প হচ্ছে। তাহলে তাহলে ততক্ষণ tata, bye bye, good night. চলো ঝটাপট রুটি করে নিয়ে একদম রাতে ডিনারটাকে সেরে ফেলি। রুটি এদিকে আছে, চাল কুমড়ো, চিকেন, অনেক কিছুই আছে। চলো আজকের মতো tata, bye bye, good night. গরম গরম রুটি কমপ্লিট। চলো নেক্সট টাইম কিছু নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর অনেক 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 গল্প হচ্ছে। তাহলে ততক্ষণ tata, bye bye, good night. বহুবার।